আপনার এজমা হাঁপানি শ্বাসকষ্ট কতদিনের পুরনো? দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তারও অধিক, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট আমাদের তুলসী প্লাস ক্যাপসুলটি সেবন করবেন ইনশাল্লাহ। আমাদের এই তুলসী প্লাস ক্যাপসুলটি বাংলাদেশ ল্যাব টেস্ট পরীক্ষিত এবং আমরা আমাদের নিজস্ব ল্যাবে পরীক্ষা করি ইনশাল্লাহ। দেখতে পারেন আমাদের আমাদের ল্যাবের ইনশাল্লাহ। দেখেন আমাদের ল্যাবটি, আলহামদুলিল্লাহ আমরা আধুনিকরণ ল্যাব টেস্ট পরীক্ষা করেই এই তুলসী প্লাস ক্যাপসুলটি আমরা আপনাদের মাঝে পাঠাই। দেখতে পারেন আমাদের প্রতিটা যেই প্রোডাক্টটা কতটুকু উপকরণ দিলে আপনার অ্যাজমা হাঁপানি শ্বাসকষ্ট ভালো হবে ইনশাল্লাহ, ওই উপকরণ দিয়েই আমরা এই তুলসী প্লাস ক্যাপসুলটি তৈরি করে থাকি। তো নির্ভয়ে নিশ্চিন্তে আপনি অ্যাজমা হাঁপানি শ্বাসকষ্ট নিরাময়ের জন্য আজই আমাদের তুলসী প্লাস ক্যাপসুলটি অর্ডার করে অ্যাজমা হাঁপানি শ্বাসকষ্টকে বিদায় দিতে পারেন। অর্ডার করতে অনেকে জানে না কি করতে হবে, আমাদের কল নাম্বারটা ক্লিক করে আমাদের একজন প্রতিনিধির সাথে বিস্তারিত কথা বলে জেনে শুনে অর্ডারটি আজই কনফার্ম করে নিতে পারেন।